আমরা 5ই আগস্টের দিন থেকে বলে আসছিলাম, কিন্তু আপনারা বিশ্বাস করেন নাই। এবার তো বিশ্বাস করবেন। যারা আমাদেরকে বিভিন্নভাবে গালাগালি করতেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের নেত্রী বিএনপি রুমিন ফারহানা আফার মুখ থেকে শুনলে বুঝতে পারবেন, বাকিটা আপনার নিজের বিবেককে প্রশ্ন করবেন। অন্যদিকে যারা চট্টগ্রাম বন্দরে আপনারা রুখে দাঁড়াইছেন, গর্জে উঠছেন এই বাংলার ভূখণ্ডকে রক্ষা করার জন্য, আপনাদের সাথে আছে সারা Bangladesh এর যারা প্রকৃতপক্ষের Bangladesh কে ধারণ করে। আমরা জয় বাংলা সৈনিকেরা, ৭১ সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা সবাই আছি আপনাদের পাশেই। দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলা সৈনিকেরা। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রায় দিছে, এটা শুধু বাংলার মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছে, ওদিকে ফোকাস দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে ডক্টর সুদি ইউনূস একই দিনে Bangladesh এর বিভিন্ন স্থান বহির্বিশ্বের শক্তির হাতে তুলে দেওয়া হয়েছে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। শুনতে থাকুন আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। সবাই গর্জে উঠুন, রুখে দাঁড়ান, দেখতে থাকুন।
আমরা 40 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। আর আগামী 40 ঘন্টার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত এবং চুক্তি বাতিল না করেন, আমরা 20 তারিখে সাংবাদিক সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। প্রয়োজনে এই বন্দর, এই দেশ রক্ষার জন্য হরতাল অবরোধ সহ এই দেশের স্বার্থে এই বন্দরের শ্রমিকেরা চট্টগ্রামবাসী সবাইকে সালাম।
এমন অনেক কিছুই হচ্ছে যেগুলো আমরা ঠিক জানি না। ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে Bangladesh এর বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা ঠিক জানি না আগামী 30 বছরের জন্য যে চুক্তিটি করা হলো, এই চুক্তি যদি ফেব্রুয়ারিতে কোনো নতুন সরকার আসে যদি, তাহলে এর দায়টা নতুন সরকারকে বহন করতে হবে। এবং 106 অনুযায়ী যেই সরকারটির দায়িত্ব কেবলমাত্র ডে টু ডে অ্যাক্টিভিটিস, যেটাকে বাংলায় বলা হয় দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করা, এক্স্যাক্টলি দৈনন্দিন কার্যকলাপই বলা আছে অর্ডারের মধ্যে, তারা বন্দরটি 30 বছরের জন্য বিদেশিদের হাতে দিল। এগুলো না আমরা আসলে বুঝি না, একে তো মেয়ে মানুষ, তার উপর বুদ্ধি কম, কিছুই তো বুঝি না, কেন হলো ঠিক বুঝি না।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখুক, জানুক এবং কি বোঝুক। Bangladesh এর সাধারণ জনগণদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখনো সময় আছে এই বাংলার ভূখণ্ডকে রক্ষা করার জন্য সবাই গর্জে উঠুন, রাজপথে নেমে আসুন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্বে যে গত 15-16 বছর আপনাদেরকে বলে আসছিল, আপনারা তখন বিশ্বাস করেন নাই, সবাই স্বপ্ন দেখতেন আর মিথ্যা বলে সবাইকে গুজব ছড়িয়ে দেওয়ার জন্য সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতেন। কিন্তু 5ই আগস্টের পর থেকে আপনারা সেটা বাস্তবে এখন দেখতে আছেন, কোনো স্বপ্ন দেখতেছেন না। আর সেটাকে এখন অলরেডি বাস্তবে রূপান্তর করে ফেলছে ডক্টর সুদি ইউনূস। একের পর এক ডক্টর সুদি ইউনূস বাংলার জাতিকে ধোকা দিয়ে যাচ্ছে, আর বাঙালি জাতি এখনো ঘুমিয়ে আছে। যারা জুলাই আন্দোলনে আসমান জমিন কাঁপিয়ে বাংলার মানুষদেরকে বোকা বানিয়ে রাজপথে নামতে বাধ্য করছে, তারা এখন ঘুমিয়ে আছে, কারণ তারা রুমের ভিতরে লাইট বন্ধ করে তারা ঘুমাচ্ছে, লাল বাতি বন্ধ করে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।